এগুলো হচ্ছে জিএম টু, মানে খুব পপুলার, খুব ডিমান্ডেবল ভ্যারাইটি।
জিএম টু দেখুন, ডিমান্ডেবল। হ্যাঁ, জিএম টু আমি নাম শুনেছি এর আগে।
আনারের পঁয়ত্রিশটা মতো ভ্যারাইটি আসবে, তার মধ্যে আজকে চোদ্দোটা মতো ভ্যারাইটি এসছে।
হ্যাঁ,
সোলাপুর লাল, চোদ্দোটা ভ্যারাইটি এসছে মোট।
আচ্ছা, এটা পাকিস্তানি আনার, আফগান দেখলাম ওখানে, এটা পাকিস্তানি।
এটা হচ্ছে পাকিস্তানি আনার, এটা হচ্ছে এমআর সেভেন্টি সেভেন,
এটা কয় বছরের গাছ হবে?
এটা দেড় বছর হয়ে গেছে।
দেড় বছর হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, এর চারা তো আছে।
হ্যাঁ, চারা তো অবশ্যই।
দেখুন, এটা চেরির আরেকটি ভ্যারাইটি, ব্ল্যাক সুরিনাম।
ব্ল্যাক সুরিনাম,
ওটা রেড সুরিনাম, এটা ব্ল্যাক সুরিনাম।
হ্যাঁ, পরীক্ষা করে দেখা হয়।
পরীক্ষা করেই তারপরেই চারা রেডি করা হয় একদম চেষ্টা।
হ্যাঁ হ্যাঁ, পুষার মোটামুটি সমস্ত ভ্যারাইটি এখন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। পুষা লালিমা, প্রতিভা, দীপশিখা, অরুণিকা, অম্বিকা। এই যে আম দেখছো, এই চারাতেই চলে এসছে ফল।
হুম, এই যে আম অনন্যা নার্সারির সেকেন্ড পার্টে আপনাদের সকলকে স্বাগত জানাই। আর আগের দিনকে একটা ভিডিও আমি ছেড়েছিলাম দুই দিন আগে। ভিডিওটা আপনারা যদি না দেখে থাকেন অবশ্যই আমি আই বাটনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেই ভিডিওটা আগে দেখে নেবেন। তো সেই ভিডিওতে আমি অনন্যা নার্সারির যত বিদেশি আমের মাদার প্লান্ট আছে সেইগুলো আমি দেখানোর চেষ্টা করেছি। আর অনন্যা নার্সারিতে কিন্তু মাদার প্লান্টে খুব গাছ ভর্তি ফল এসছে, যদি আপনারা দেখতে চান সেই ভিডিওটা কিন্তু আগে দেখে আসুন। আর আজকের এই ভিডিওতে আপনাদের মূলত দেখাবো এই অনন্যা নার্সারির যে সমস্ত বিদেশি আমের ভ্যারাইটিগুলো আছে সেই ভ্যারাইটিগুলোর চারা অ্যাভেলেবেল আছে এবং সেই চারাগুলোর কত কি দাম আছে সেগুলোকে আপনাদের দেখানোর চেষ্টা করব এবং চারার মান কেমন সেগুলো দেখাবো এই ভিডিওতে। আরও কিছু বেদানা, মানে অনেকে ডালিমও বলে, আমাদের এখানে বেদানা বলে থাকে, তো ডালিম বা অনেকে আনারও বলে থাকে। তো আনারের পঁয়ত্রিশ রকমের ভ্যারাইটি কিন্তু অ্যাভেলেবেল হয়ে গেছে অনন্যা নার্সারিতে। রিসেন্টলি কাকু বললো নিয়ে এসেছে, তো সেই সমস্ত ডিটেলস আজকের এই ভিডিওতে দেখাবো। চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। নমস্কার বন্ধু, আমি বিক্রম, soil friend ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটা শুরু করা যাক।
এগুলো হচ্ছে আমাদের মিয়াজাকি ম্যাঙ্গো।
মিয়াজাকি
হ্যাঁ, খুব সুন্দর হাইটের একটা গাছ। এরা না তিন ফুট কেন হবে, বেশি হবে।
প্রায় তিন ফুট হয়ে যাবে, চার ফুট হয়ে যাবে।
হ্যাঁ, চার ফুটের কাছাকাছি। এই পর্যন্ত হলে তো চার ফুট হয়।
আচ্ছা হ্যাঁ, চার ফুট হয়ে যাবে। হ্যাঁ,
হ্যাঁ, এই পর্যন্ত হবে, কারণ এই যে গাছটা নিচে রয়েছে, এই যে একদম পুরো চার ফুটের গাছ।
নিচে রয়েছে, হ্যাঁ চার ফুট হয়ে যাবে।
এরকম সুন্দর হেলদি গাছ, দেখো একদম সিজন গাছ যারে বলে। হ্যাঁ, গ্রাফটিং পোর্শনটা খুব সুন্দর সেটিং হয়ে গেছে, আর রুটটা খুব সুন্দর এরকম।
হুম, একদম মোটা
হ্যাঁ, মোটা প্রত্যেকটা চারা, শুধু একটা বলে না, যে যে চারাটা তুলবো সেই চারাটা সুন্দর দেখো।
প্রত্যেকটাই চারা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এবং এর কোনো শিকড় টিকড় লাগায়নি। দেখো কিছু কিছু গাছে মুকুল এসেছিলো, এই যে, হ্যাঁ এই যে হ্যাঁ হ্যাঁ এই যে মুকুল এসেছিলো সব, এগুলো পুরো মিয়াজাকি।
ওই যে, কিন্তু এতে অল্প খাবারের জন্য দাঁড়াবে না। মিয়াজাকি রয়েছে।
আর এই এই পাশে যেটা রয়েছে, ওই যে থোকা যে আমটা দেখালাম না, বারি ফোর, সে বারি ফোরের চারা।
আর ওই পাশে কি রয়েছে? বারি ফোর। আচ্ছা, এত হাইটে রয়েছে।
হ্যাঁ, পাঁচ ফুট ছ ফুট হাইটের একদম বুশি প্লান্ট, খুব কম দাম আছে এগুলোর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, দাম বেশি না, একদম কম দাম।
যদি কেউ নিতে চায় অবশ্যই ফোন করে জিজ্ঞাসা করতে পারে।
অবশ্যই, হ্যাঁ অবশ্যই ফোন করতে হবে। এগুলো হচ্ছে প্যারাডিসি গ্রেপফ্রুট, মানে খুব পপুলার, মানে দারুণ সুন্দর একটা ভ্যারাইটি গ্রেপফ্রুটের।
প্যারাডিসি। আচ্ছা,
এগুলো টপ সেটিং গাছ, এগুলোর দাম একটু বেশি।
হুম। আচ্ছা,
আর এর চারা আছে আমাদের কাছে, ছোট চারা আমাদের তৈরি করা চারা, সেগুলো আমরা পাঁচশো টাকা দাম রেখেছি।
ছোট সেগুলো। আচ্ছা, আর এইগুলোর দাম?
হ্যাঁ, তো এর দাম একটু বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এগুলো টপ সেটিং গাছ, যারা নার্সারিতে মাদার প্ল্যান্ট করবে তাদের জন্য এই গাছগুলো।
তাদের জন্য রেডি হচ্ছে এগুলো, ঠিক আছে।
এটা হচ্ছে ব্ল্যাক সাপোর্টেড, ব্ল্যাক সবেদা।
ব্ল্যাক সাপোর্ট, হ্যাঁ।
কি পরিমাণে ফলন দেখো, এই দেখো সব ফুল এসছে, ফুলে ভরে গেছে গাছ। দেখো প্রত্যেকটা জায়গায় দেখো, এর ফলও সেট হবে আর কদিন পরে, ফলও দেখাতে পারবো আমি, একদম মানে ক্রিম কালারের ভিতরে।
হুম। আচ্ছা, পুরো কালোই হবে। হুম,
আর এর চারা আছে আমাদের কাছে দু ফুট হাইটের চারা এক হাজার টাকা করে।
এক হাজার টাকা। আচ্ছা,
এগুলো হচ্ছে আরকোবেল,
আর কোবেল, এটা মানে কি মুসুম্বি না
মৌসুমি না, এটা তোমার ম্যান্ডারিন টাইপের, কিন্তু ভেরিকেটেড।
ম্যান্ডারিন টাইপের? আচ্ছা, ভেরিগেটেড।
হ্যাঁ, এগুলো বিক্রির জন্য, এর ছোটো চারাগুলো আছে আমাদের কাছে, এগুলো বিক্রির জন্য আছে।
আচ্ছা, এগুলো কি ছোট চারা আছে নাকি
যদি কারো নার্সারিদের করছে মাদার প্লান্ট, একদম নিউ ভ্যারাইটি, প্রত্যেকটাই নিউ ভ্যারাইটি।
পুরো নিউ ভ্যারাইটি এগুলো? আচ্ছা,
অ্যাম্পেরার ম্যান্ডারিন।
এম্পায়ার ম্যান্ডারিন,
হ্যাঁ, যদি কেউ এরকম টপ সেটিং গাছ নিতে চায় দেওয়া যাবে।
দামটা সেক্ষেত্রে বেশি হবে।
হ্যাঁ, দাম সেক্ষেত্রে বেশি হবে।
আচ্ছা
আর এর ছোটো চারা আছে, ছোটো চারা বলতে কি এক দেড় ফুটের চারা আছে আমাদের কাছে, তিনশো টাকা দাম আছে।
আচ্ছা, এম্পায়ার ম্যান্ডারিন
এগুলো হচ্ছে আমাদের পিঙ্ক কাঁঠাল, যেটা বারো মাসি কাঁঠাল, থাই অল টাইম বলে, সুপার আর্লি জ্যাকফ্রুট বলে, সবই এক।
pink থাই অল টাইমও বল যে, হ্যাঁ
এই যে ছোটো ছোটো গাছগুলো না, এগুলোতে সব জালি চলে আসছে।
হ্যাঁ।
হ্যাঁ, প্রত্যেকটা গাছই একদম রেডি গাছ, যারা মানে বাগান করতে চায় তার জন্য খুব ভালো একটা ভ্যারাইটি।
আচ্ছা আচ্ছা, মানে যারা ইঁচড় চাষ করতে চায়।
হুম, হ্যাঁ হ্যাঁ একদম একদম। হ্যাঁ, এগুলো হচ্ছে চায়না থ্রি লিচু, চায়না থ্রি লিচু খুব সুন্দর গাছ, মুকুল আসছে সব, এই যে মুকুল আসছে, দেখতে পেরেছো?
হুম। আচ্ছা, হ্যাঁ দেখছি।
এই যে সুন্দর হেলদি গাছগুলো রয়েছে।
আচ্ছা, অনেকে বলেন যে চায়না থ্রি গাছে নাকি ফল আসে না, দেখুন এই যে, এই যে দেখুন, অনেকে কমেন্ট করে, আমি দেখেছি।
কে বলেছে এই কথা? তারা চায়না থ্রি পায়নি আসলে।
দেখুন এই যে কাকুর এখানে কিন্তু প্রত্যেকটা ছোট ছোট গাছ, তাতে কিন্তু মুকুল চলে এসছে।
দেখো এটা মিয়াজাকি ম্যাঙ্গো।
এই যে, হ্যাঁ।
হ্যাঁ, কেউ যদি এরকম হেলদি গাছ নিতে চায়, এগুলো মাটির ভাড় আছে তলায়, সেক্ষেত্রে এগুলোও দেওয়া যাবে।
আচ্ছা, হ্যাঁ। আচ্ছা
এরকম বুশি প্লান্ট আছে, এগুলো তোমার এই যে এটা না, এটা হচ্ছে তোমার ব্রুনাই কিং, ব্রুনাই কিং।
আচ্ছা, হুম। আচ্ছা,
এরকম যদি চার পাঁচটা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা, সাতটা ব্রাঞ্চ আছে। এরকম ব্রাঞ্চেস গাছ যদি কেউ নিতে চায় তাও দেওয়া যাবে।
সেক্ষেত্রে দামটা বেশি হবে।
দাম খুব বেশি না, দুশো আড়াইশোর মধ্যে। এই যে এখানে কিছু মিয়াজাকি আছে এরকম ব্রাঞ্চেস, এগুলো ওরকম দুশো আড়াইশো টাকার মধ্যেই থাকবে।
হুম
ওদিকে দেখো ফল ধরে আছে মিয়াজাকি, দেখতে পেরেছো?
হুম, দেখতে পাচ্ছি ওখানে।
ওই যে রেড কালারের।
হ্যাঁ, এরকম চারাও দেওয়া যাবে তাই তো, ফল ধরা চারা?
হ্যাঁ হ্যাঁ, সবই বিক্রির জন্য আছে।
আচ্ছা, দেখুন এখানে কিন্তু ফল ধরাও চারা রয়েছে,
এবং অনেকের সন্দেহ থাকতে পারে, মিয়াজাকির পাতাটা একটু ভালো করে দেখিয়ে দাও, দেখে যারা মানে অভিজ্ঞ মানুষ তারা অবশ্যই দেখলে বুঝতে পারে।
দেখে বুঝতে পারবে একদম।
হ্যাঁ
এই যে এটা, এটাও মিয়াজাকি তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই যে কালার চলে এসেছে।
দেখুন এই ধরনের গাছ যদি আপনারা নিতে চান তাহলে, আচ্ছা এগুলো কি সঙ্গে সঙ্গে তুলেই দেওয়া যাবে?
হ্যাঁ, এগুলো মাটির ভার আছে তলায়, মানে টবের সেটিং আছে।
টবে সেট আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, পুরো।
হ্যাঁ, টব শুদ্ধ মাটিতে বসানো আছে। এই লটটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো। ব্যানানা ম্যাঙ্গোর এরকম ফল ধরা চারা, বড় চারা একশো দেড়শো টাকার মধ্যে পাওয়া যাবে আমাদের কাছে।
হুম, মাত্র।
হ্যাঁ,
আচ্ছা, পুরো একদম পাঁচ ফুটের কাছাকাছি হাইট হবে প্রত্যেকটার।
হ্যাঁ একদম
এই ধরনের দেখুন গাছে কিন্তু তিন চারটে পাঁচটা করেও কিন্তু ব্রাঞ্চ আছে।
ব্রাঞ্চ। এই যে গাছগুলো দেখছো তো, সব ফল ধরে আছে।
হুম হুম
এই গাছগুলো পাঁচ ফুট ছ ফুট সাত ফুট হাইটে বড় বড় গাছ।
হুম
এই যে গাছগুলো না, এখানে অনেক ভ্যারাইটি আছে, কাঠিমন আছে, ব্যানানা আছে, চাকাপাত আছে, হানিডু আছে, এই সমস্ত ভ্যারাইটি এর মধ্যে আছে, মিক্সার করে রাখা আছে, যখন যে যেটা চাইবে দেওয়া যাবে।
হুম দেওয়া যাবে,
এবং মোটামুটি তিনশো সাড়ে তিনশো চারশো টাকার মধ্যে এই গাছগুলো পাওয়া যাবে, রেডি গাছ, বড় বড় গাছ।
একদম পুরো রেডি গাছ। আচ্ছা।
এই দেখো ছোটো গাছে ফল চলে এসেছে, দেখেছো?
হুম।
এটা হচ্ছে কেজি টেন জাম।
কেজি টেন জাম।
হ্যাঁ, জামের অনেকগুলো ভ্যারাইটি আমাদের কাছে এখন আছে। বিগ পিঙ্ক জাম, যেটা থাই পিঙ্ক জাম সেটা আছে, সাদা জাম, হোয়াইট জাম, ব্ল্যাক জাম তো আছেই।
হুম হ্যাঁ
তিনটে চারটে খুব ভালো ভ্যারাইটি, যেমন পিঙ্ক, কেজি টেন, বোরলা, জাভা, সুপার কোয়ালিটি তিন চারটে জামের চারা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই যে ছোটো গাছ থেকে দেখছো ফল আসছে না, এখান থেকে চারা তৈরি করা হয়েছে, সেই চারা আমাদের কাছে আছে, ওই মোটামুটি পাঁচশো ছশো টাকার মধ্যে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, দামটা কি বলা যাবে এটা মধ্যে সব? আচ্ছা।
দেখো এখানে আমাদের কিছু লেবু আছে, সাইট্রাসের ভ্যারাইটি, এটা হচ্ছে ভ্যালেন্সিয়া তারদিভো।
হুম। ভ্যালেন্সিয়া তারদিভো।
দেখো এই যে ফল ধরা অবস্থায় রয়েছে, ঠিক আছে, এই ছোটো গাছেই ফল ধরে গেছে।
হুম। হ্যাঁ
এই চারাগুলো আমাদের একদম নিউ ভ্যারাইটি এগুলো।
হ্যাঁ।
এখানে আরও কিছু আছে, অ্যাভান্না আছে, নিউ ফল আছে, হানিম্যান কিং ম্যান্ডারিন আছে। দেখো এই ছোটো গাছগুলো, এই যে ছোটো ছোটো গাছগুলো না, দুর্দান্ত সুন্দর গেটারের গাছ কিন্তু, একটা তুলি, হ্যাঁ সুন্দর ব্রাঞ্চ রয়েছে, প্রত্যেকটা গাছে কিন্তু ব্রাঞ্চ রয়েছে।
হুম। মানে ব্রাঞ্চ, হ্যাঁ দেখুন অনেকগুলো ব্রাঞ্চ রয়েছে।
এগুলো হচ্ছে আগামীর সুপার ভ্যারাইটি হতে যাচ্ছে।
দেখুন কতগুলো ব্রাঞ্চ রয়েছে একটা গাছে। আচ্ছা, এখানে অনেক ধরনের ভ্যারাইটি রয়েছে।
হ্যাঁ, তারপরে এই যে চায়না কমলা আছে, সুন্দর সুন্দর চারাগুলো, এই যে আমরা নিজেরা তৈরি করেছি, যেটাকে এই যে চায়না কমলাটা না, দেখো এই গাছেও ফল ধরে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চায়না কমলাও কিন্তু ছোটো ছোটো গাছেও ফল দাঁড়িয়েও যায়।
হ্যাঁ, এগুলো পঞ্চাশ টাকা করে আমাদের কাছে।
আচ্ছা, আর এই চারাগুলো যেগুলো দেখালেন এগুলোর দাম?
এগুলোর দাম একটু বেশি, পাঁচশো টাকা টাকা রেট আছে।
আচ্ছা, মিশরীয় মালটা।
মিশরীয় মালটা খুব ভালো একটা ভ্যারাইটি, একদম নভেম্বরের শুরু থেকে মার্চ পর্যন্ত হারভেস্ট করা যায়।
হুম।
হ্যাঁ, এবং দারুণ সুন্দর ভ্যারাইটি, এবং পুরো ইয়েলো কালার হয়ে যায়। এই চারাগুলো আমাদের কাছে এই তিন ফুট সাড়ে সাড়ে তিন ফুটের চারাগুলো আমাদের কাছে একশো টাকা করে দাম আছে।
আচ্ছা, দেখুন প্রত্যেকটা চারা কিন্তু হেলদি এবং তিন চারটে করে ব্রাঞ্চ আছে।
একদম একদম একদম। দেখো এইখানে যে চারাগুলো দেখছো তো, সব ফল ধরে আছে।
হুম।
এগুলো অধিকাংশ চারা আছে হানিডু।
হানিডিউ।
হ্যাঁ, হানিডু, এরকম বড় বড় ব্রাঞ্চেস গাছ, ফল ধরা গাছ, দেখো
হুম। মানে পুরো রেডি গাছ, শুধু নিয়ে গিয়ে বসালেই হয়ে যাবে।
একদম বসালেই হয়ে যাবে। এটা কিন্তু হানিডু না যেটা তুললাম, ঠিক আছে, এটা অন্য ভ্যারাইটি।
আচ্ছা
এই যে হানিডু, এইগুলো দেখো, এই দেখো, এটা হচ্ছে হানিডু।
আচ্ছা,
হুম, কতগুলো করে ফল সেট হয়ে আছে, ঠিক আছে।
প্রচুর প্রচুর।
হ্যাঁ, এই গাছগুলো আমাদের কাছে খুব কম দামে পাওয়া যাবে,
মোটামুটি কেমন রেঞ্জের মধ্যে থাকবে?
তিনশো টাকার মধ্যে পেয়ে যাবে।
মাত্র তিনশো টাকাতে এরকম ছয় ফুটও দেখছি আমি কিছু কিছু গাছ।
হ্যাঁ, ছ ফুট সাত ফুট এইটুকু গাছেও ফল ধরে, এটা বারো মাসে আম। হ্যাঁ, কাঠিমনটা খুব ভালো একটা ভ্যারাইটি, একদম চাষযোগ্য কমার্শিয়াল ভ্যারাইটি।
হুম, চাষযোগ্য।
এই চারাগুলো আমাদের কাছে পঞ্চাশ টাকা। এটা হচ্ছে তাইওয়ান রেড, এটা আমাদের মাদার প্লান্টের গাছ।
দেখুন প্রত্যেকটা যে কাজ। আচ্ছা, এটা Taiwan red.
হ্যাঁ, দারুণ সুন্দর কালারের একটা আম, দেখো এর চারা আছে মোটামুটি দুশো টাকার মধ্যেই পাওয়া যাবে।
আচ্ছা,
এই যে আম দেখছো, এই চারাতেই চলে এসছে ফল।
হুম, এই যে আম। আচ্ছা,
এরকম ফল ধরা গাছ যদি কেউ চান, এ দেখো এদিকে ধরে আছে, দেখো কিং অফ চাকা পাত, প্রত্যেকটা গাছে ফল ধরা গাছ।
দেখুন একটু, কিং অফ চাকাপাত এটা।
এই ধরনের চারা খুব কম দেয়, মোটামুটি দুশো টাকা আড়াইশো টাকার মধ্যে এরকম গাছ আমরা ফল ধরা গাছ দিয়ে দেবো।
আচ্ছা, দুশো থেকে আড়াইশো টাকার মধ্যে।
হ্যাঁ, যাদের ভ্যারাইটি নিয়ে অনেক সময় সংশয় থাকে যে হবে কি হবে না, তাদের জন্য এই গাছগুলো <laughs> খুব সুন্দর আর কি।
একদম একদম, মানে গাছে আপনারা ফল দেখেই নিয়ে যেতে পারবেন। আচ্ছা, এগুলো হচ্ছে অল টাইম আমরা।
অল টাইম আমরা, হ্যাঁ খুব ছোট গাছের জন্য, হ্যাঁ এই ছোট গাছে ফল চলে এসেছে।
আচ্ছা, এই ছোট গাছে মুকুল চলে এসছে। আচ্ছা,
এই যে এগুলো দেখছো, এগুলো হচ্ছে কারা কারা নেভেল অরেঞ্জ।
হ্যাঁ, কারা কারা নেভেল অরেঞ্জ।
হ্যাঁ, যেগুলো আমার নার্সারিতে তৈরি, আমারই ভ্যারাইটি।
আচ্ছা,
মানে আমি প্রথম আর কি <laughs> এটাকে সবার সামনে নিয়ে এসেছিলাম।
মার্কেটে নিয়ে এসেছিলেন। হ্যাঁ,
এটা একদম খুব সুন্দর স্বাদের একটা, ভিতরে রেড কালারের একটা সাইট্রাস বলা যায়, দুর্দান্ত ফলন। এই চারাগুলো আমরা দুশো টাকা দাম রেখেছি।
আচ্ছা, এই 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 প্যাকেটের চারাগুলো মালবেরি।
হুম, মালবেরি, এইটা না খুব সুন্দর স্বাদের একটা মালবেরি। হ্যাঁ, যত রকমের মালবেরি আছে তার মধ্যে এই যে দেখছো না, আস্তে আস্তে এটা পুরো ব্ল্যাক কালার হয়ে যাবে এবং খেতে দুর্দান্ত স্বাদ।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এটা কি ভ্যারাইটি আছে?
এটা না আমি অন্ধ্রপ্রদেশ থেকে নিয়েছিলাম এই ভ্যারাইটিটা।
আচ্ছা, নাম জানা নেই।
মালবেরি তো আমাদের কাছে লং আছে একটা, লংটা কি হয় একটু <clears throat> মিষ্টিটা বেশি, এটা টক আর মিষ্টি মিক্সচার, মানে টকটা মিষ্টিটা খানিকটা ডমিনেট করে, যে কারণে দারুণ খেতে লাগে।
লং আছে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
মানে একদম পুরো ব্ল্যাক কালার হয়ে যায়, প্রচুর ধরে, বারো মাস ধরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুশো টাকা করে দাম।
এছাড়া আছে আমাদের কাছে দুশো টাকা করে।
আচ্ছা,
এখানে আছে R two E two apple mango, যেটা, এটাতেও দেখো ফল ধরা রয়েছে, দেখেছো একদম।
আর টু টু, হ্যাঁ, এই যে দেখুন ফল ধরে রয়েছে।
এই চারাগুলো এখানে আছে।
আচ্ছা, আর প্রত্যেকটা চারা হেলদি চারা কিন্তু, মানে কোনো পাতা পড়ার কোনো সিন নেই।
এইটা একদম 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 না, ওরকম কোনো সম্ভাবনা নেই। দেখো না,
দেখুন প্রত্যেকটা চারা একদম।
এই যে এগুলো আছে, এটা হচ্ছে দুর্দান্ত সুন্দর একটা ভ্যারাইটি, মিয়াজাকির থেকেও কালারফুল হিরোইন ম্যাঙ্গো।
এই পাশেরগুলো ইরুইন ম্যাঙ্গো।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলো তো সবই মাদার প্ল্যান্ট থেকে তৈরি করা।
প্রচুর চারা আছে, সব তৈরি না মাদার প্ল্যান্ট, দেখেছো দারুণ ফুল আছে।
আমলকি গাছ। আচ্ছা আচ্ছা, অনেকে বলে যে দাঁড়ায় না আমলকি।
হ্যাঁ, করা যায় ফল না, আমলকি হয় আমাদের এখানে, আমার নিজের কাছে হয়েছে।
আচ্ছা, এটা কি কোনো আলাদা ভ্যারাইটি নাকি নর্মাল?
না না না, নর্মাল। এখানে সাইট্রাসের প্রচুর ভ্যারাইটি রেডি আছে। হ্যাঁ, এখানে তোমার খাসি mandarin, emperor mandarin, Valencia mandarin, আর্কোবেল, প্যারাডিসু, জাইলো পামেলো, হালি হানি পামেলো, সমস্ত ভ্যারাইটি আছে এখানে, আলাদা আলাদা করা আছে।
হুম, আচ্ছা, হুম,
এগুলো সব আমাদের নিজেদের প্রোডাকশনের চারা, খুব সুন্দর হেলদি চারা।
আচ্ছা, আপনার কাছে তো খাসি ম্যান্ডারিন যেগুলো বললেন নাম, ওগুলোর তো বড় টবে রেডি চারাও আছে।
হ্যাঁ, টবে রেডি গাছও আছে আর ছোটো চারা আছে একশো টাকা করে।
আচ্ছা,
এগুলোও কিন্তু হানি ডিউ, হানি ডিউ ম্যাঙ্গো, এই ছোটো চারাগুলো আমরা দেড়শো টাকা করে দিই।
হানিডিউ।
এগুলো হচ্ছে জায়ান্ট দার্জিলিং অরেঞ্জ, দেখো কি পরিমাণে জালি সেট হয়েছে।
হুম,
এই যে টপ সেটিং গাছগুলো যদি কারোর ইচ্ছা থাকে নিতে পারে।
আচ্ছা, যদি কোনো নার্সারি ম্যান নিতে চায় নিতে পারবে সব, মানে লাইন দিয়ে যা আছে সব এগুলো সব জায়ান্ট দার্জিলিং।
হ্যাঁ অবশ্যই প্রচুর গাছ আছে আমাদের কাছে। হ্যাঁ হ্যাঁ, এই যে এরকম বড় বড় দেখো, ক ফুট হবে হাইট?
প্রায় নয় দশ ফুট হয়ে যাবে আরামসে,
না নয় ফুট হবে না, পাঁচ ফুট, সাত ফুট, আট ফুট হবে।
সাত ফুট হবে, কিছু কিছু গাছ ন আট ফুট অবধি হবে, আট ফুট পর্যন্ত হবে।
তো না ন ফুট হবে না, আট ফুট পর্যন্ত হবে।
হ্যাঁ ঠিক।
এরকম রেডি গাছ আমাদের কাছে আছে,
আচ্ছা, এগুলোর দাম একটু বেশি আছে।
একটু বেশি হবে। এটা দেখো, এটা হচ্ছে ভেরিগেটেড মৌসুমি, খুব সুন্দর একটা ভ্যারাইটি, একদম অর্নামেন্টাল, খেতেও খুব সুন্দর স্বাদ, অবশ্যই ভালো।
এটা হচ্ছে ভেরিগেটেড মৌসুমি। হুম, একদম। আচ্ছা, কম দাঁড়ায় এবং খুব কম গ্রোথ হয়।
না কম দাঁড়ায় না, গ্রোথও খুব একটা খারাপ না। আমার কাছে তো ভালো দেখো, এইটুকু টবে কত সুন্দর গাছ হয়ে গেছে, আবার ফলও এসছে।
হুম, দেখছি, আমি দেখেছি, প্রথমে এসেই দেখেছি। হ্যাঁ, টেস্টও ভালো কিন্তু।
হ্যাঁ টেস্ট ভালো, খারাপ ধরেছে নাকি শুধু দেখো কি পরিমাণে ধরেছে।
পড়ে গেছে। আচ্ছা, কি পরিমাণে চেরি ধরেছে। আচ্ছা কাকু, এটা কি ভ্যারাইটি আছে?
এদিকে এটা হচ্ছে রেড সুরিনাম, দেখো চেরি দেখো, ঠিক আছে চালে আঙুর কোথায়?
রেড সুরিনাম, মানে আঙুরের মতো কিন্তু চেরি ধরেছে
আঙুর পারে নাকি এর সাথে?
একদম।
এই দেখো থোকা দেখো, ব্রাঞ্চ, কারো মানে চেরির শখ থাকলে দেখো দেখো,
এই যে। আচ্ছা, এটা কয় বছরের গাছ হবে?
এটা দেড় বছর হয়ে গেছে।
দেড় বছর হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, এর চারা তো আছে।
হ্যাঁ চারা তো অবশ্যই।
এখন এটা চেরির আরেকটি ভ্যারাইটি, ব্ল্যাক সুরিনাম।
ব্ল্যাক সুরিনাম,
ওটা রেড সুরিনাম, এটা ব্ল্যাক সুরিনাম।
হ্যাঁ দেখো এটা জিল ইন্দো চাইনিজ ইন্দোনেশিয়ান ভ্যারাইটি সম্ভবত। প্রত্যেকটা ভ্যারাইটিতে কিন্তু প্রচুর ফল এসছে, এগুলো পুরো কালার হয়ে যাবে ব্ল্যাক।
এইটা।
হ্যাঁ এগুলো যখন কালার আসবে তখন দেখতে হবে, এখন তো কালার আসেনি।
আচ্ছা,
ওই যে রেড সুরিনাম যেটা দেখলে, ওটা যখন কালার আসবে বড় সাইজ হয়ে যায়, পুরো লাল টুকটুকে কালার হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা আচ্ছা, দেখেই মন ভরে যাবে।
খাওয়া তো দূরে দেখ, দেখেই মন ভরে যায় একদম। একটা ভ্যারাইটি আমাদের এখানে মোটামুটি পরীক্ষা করে দেখা হয়।
পরীক্ষা করেই তারপরেই চারা রেডি করা হয় একদম।
হ্যাঁ হ্যাঁ, পুষার ভ্যারাইটি, পুষা শ্রেষ্ঠা, পুষার মোটামুটি সমস্ত ভ্যারাইটি এখন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
তুষার ভ্যারাইটি টেস্টটা।
পুষা লালিমা, প্রতিভা, দীপশিখা, অরুণিকা, অম্বিকা, সমস্ত ভ্যারাইটি পুরো রেডি।
আচ্ছা, পুরো রেডি একদম। এই দেন। আচ্ছা, এগুলো মনে হচ্ছে রিসেন্টলি রেডি হয়েছে।
হ্যাঁ এগুলো রিসেন্ট রেডি হচ্ছে। একটা সব থেকে সুপার হিট জিনিস শেষে রয়েছে আজকে, এটা হচ্ছে আনারের ভ্যারাইটি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আনারের প্রচুর ভ্যারাইটি এসছে আজকে, আজকেই ঢুকেছে এবং ফার্স্ট তোমার এখানেই আপডেট হচ্ছে আর কি।
মানে এটা কি আজকেই ঢুকলো? আচ্ছা, গ্রানাডা, গ্রানাডা হলো
এটা হচ্ছে গ্রানাডা, হ্যাঁ গ্রানাডা। হ্যাঁ তারপরে আছে এগুলো হচ্ছে জিএম টু, মানে খুব পপুলার, খুব ডিমান্ডেবল ভ্যারাইটি
জিএম টু, দেখুন ডিমান্ডেবল। হ্যাঁ, জিএম টু আমি নাম শুনেছি এর আগে। আচ্ছা আচ্ছা, এই এই কি যা চারা কি এই আছে গুনতি?
জিএম টু। তারপরে আছে, না না আমি বলি জিএম টু, এটা হচ্ছে ফুলে আরেকটা আফগান ভ্যারাইটি, আফগান আনার।
হ্যাঁ, আফগান ভ্যারাইটি। ফুলে আর একটা তো আগেই দেখেছি,
হ্যাঁ আফগান, এবং প্রত্যেকটা ভ্যারাইটি ট্যাগ করা আছে বলছি। এখানে প্রায় চোদ্দোটা ভ্যারাইটি এসছে, আনারের পঁয়ত্রিশটা মতো ভ্যারাইটি আসবে, তার মধ্যে আজকে চোদ্দোটা মতো ভ্যারাইটি এসছে।
চোদ্দোটা। হ্যাঁ, এটা কি ভ্যারাইটি রয়েছে?
এটা হচ্ছে S C T V
S C T V.
Solapur লাল,
আচ্ছা, এগুলোর দাম কেমন রেঞ্জের মধ্যে থাকবে?
এক একটা এক এক রকম দাম থাকে। এই যে এটা হচ্ছে ফুলে আর একটা, এটা হচ্ছে ইয়েমেনি, দুর্দান্ত সুন্দর একটা ভ্যারাইটি।
ইএমএন থাই।
হ্যাঁ থাই, থাই আনার, সব কিন্তু গ্রাফটেড প্লান্ট, প্রত্যেকটা গ্রাফটিং।
আচ্ছা, মোটামুটি সাত আটটা ভ্যারাইটি হয়ে গেল।
হ্যাঁ চোদ্দোটা ভ্যারাইটি এসছে মোট।
আচ্ছা, এটা পাকিস্তানি না, আফগান দেখলাম ওখানে, এটা পাকিস্তানি রিমন ভ্যারাইটি।
এটা হচ্ছে পাকিস্তানি আনার, এটা হচ্ছে রিমন।
আচ্ছা, এটার নাম শুনেছি আমি, বাংলাদেশে মনে হয় বিখ্যাত এটা।
হ্যাঁ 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 একদম।
এগুলো বাংলাদেশে খুব পপুলার ভ্যারাইটি।
আচ্ছা, এটা
এটা হচ্ছে অস্ট্রেলিয়ান, অস্ট্রেলিয়ান যদি যদিও আগে ছিল, আবার এসছে।
হ্যাঁ, এটা
এটা হচ্ছে কাশ্মীরি।
কাশ্মীরি।
হুম, এটা হচ্ছে M R seventy seven
আচ্ছা, M R seventy seven. আচ্ছা দেখুন প্রত্যেকটা গাছই কিন্তু হেলদি।
ভাগুয়া।
ভাগুয়া, সুপার ভাগুয়া যেটা, এটা ভাগুয়া অন্য ভাগুয়া।
না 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 না,
আচ্ছা, এটা মেক্সিকান।
মেক্সিকান, দুর্দান্ত ভ্যারাইটি কিন্তু এগুলো। এই ভ্যারাইটিগুলোর জন্য অনেক মানুষ বহুদিন ধরে আমাকে বহুবার ফোন করেছে।
আর এইটা কি রয়েছে লাস্ট?
মৃদুলা,
মৃদুলা। আচ্ছা মৃদুলা, হ্যাঁ আগের বারও দেখেছি।
মৃদুলা খুব ভালো ভ্যারাইটি।
হ্যাঁ আচ্ছা কাকু একটা কথা লাস্ট জিজ্ঞাসা করবো, এই কি যা দেখলাম এখানে এই কি না আরও অনেক এই কটাই জাস্ট, মানে সীমিত থাকবে এই চারা?
না এই করে মোটামুটি এগুলো দুশো টাকার থেকে এক হাজার টাকা পর্যন্ত রেট আছে, এক হাজার টাকা।
আট হাজার টাকা অবধি, এক হাজার টাকা অবধি। আচ্ছা, আর আমি বলছি চারা কি এই সীমিত?
হ্যাঁ এই কটায় এক একটা ভ্যারাইটি অল্প, চল্লিশ, হ্যাঁ চল্লিশটা পঞ্চাশটা করে চারা আছে।
আচ্ছা, তার মানে যত যত তাড়াতাড়ি সম্ভব সংগ্রহ করে নিলে ভালো।